হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন নকল আঁখি ধরা খেয়ে গেল ঝিলিকের কাছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। এইদিকে গৌরব ছুটে আসলো ছাতাবাড়িতে নীলিমার অসুস্থতার কথা শুনে। ডাক্তার বলল তাকে এক সপ্তাহ রেস্ট নিতে হবে, একজন তার সাথে থাকতে হবে। তখন বলছে রাইমাকে সাথে থাকার জন্য। রাইমা বলছে আমি সাথে থাকতে পারবো না, আমার মেয়ের পরীক্ষা, আমার ওকে সময় দিতে হবে। তখন গৌরব বলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আমার মার দেখাশোনা করব। তখন নীলিমা বলছে সবাই চলে যাও, শুধু গৌরব এখানে থাকো। তখন নীলিমা গৌরবকে বলে তুই তোর বস্তিতে ফিরে যা, তুই বস্তির সকলের সামনে কথা দিয়েছিস তুই ঝিলিকের মান রাখবি। এদিকে ট্রাস্ট বোর্ডে নকল আঁখি বলছে দাদা তুমি বাড়ি চলো, আমার বাবার সম্পত্তি লাগবে না, আমরা দুজনেই সুখে থাকবো। তখন ঝিলিকের কাছে খটকা লেগে যায় যে আসলে এটা নকল আঁখি। উকিলবাবু দাঁড়িয়ে বলছে এখানে পিয়ারকে হয়তো নকল আঁখি পাঠিয়েছে, যেন সম্পত্তিটা অনিমেষের হাতে চলে না যায়। অনিমেষ বলছে যে করে হোক নকল আঁখি প্রমাণ বের করতে হবে, তা না হলে।